এই দুনিয়ার মিনি সুইজারল্যান্ড ভারতের kashmir এর pahalgam ঘটে গেল বাইশে এপ্রিলে একটি সন্ত্রাসী হামলা। এ হামলায় ছাব্বিশ জন নিহত হয়, তার মধ্যে ছিল একজন মুসলিম, অন্যজন ছিল খ্রিস্টান। দুঃখের বিষয়, এ হামলায় যারা নিহত হয় তারা সবাই ছিল পুরুষ। এই হামলায় নিহত যে মুসলিম নিহত হয় তার নাম হলো সৈয়দ আদিল। সে হলো pahalgam এর একজন স্থানীয় বাসিন্দা। সে সেখানে খচ্চর চালানোর কাজ করত। দুঃখের বিষয়, ভারতীয় প্রোপাগান্ডা মিডিয়া এটা বলছে যে সৈয়দ আদিলই হচ্ছে একজন সন্ত্রাসী ও উগ্রবাদী, সে পাকিস্তানি সন্ত্রাসী। এই অপবাদ দিয়ে আদিলের বাড়িঘর বোম দিয়ে উড়িয়ে দেওয়া হয়। এই ঘটনার পিছনে কারা দায়ী, কে দায়ী এবং কেন ঘটলো, এই কারণটা আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ঘটনার পিছনে ইন্ডিয়ান সরকার নিজেই দায়ী এবং তারা এটা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ভারতীয় মুসলমানদেরকে দোষারোপ করে তাদেরকে ভারত থেকে বিতাড়িত করা। ঠিক প্যালেস্টাইনের মতন ভারতীয় মুসলমানদের উপর অত্যাচার করে নিপীড়িত করে নিঃশেষ করে দেওয়াই উদ্দেশ্য। প্রত্যেকটি মিডিয়া ভুল খবর প্রচার করলেও কিছু কিছু মিডিয়া সত্য খবর প্রচার করে। আমরা একটি ভিডিওতে দেখি একজন মিডিয়া কর্মী সাংবাদিক লাইভে সঠিক খবর উপস্থাপনা করছিল, সেই উপস্থাপনার মধ্যেই তার লাইনটি কেটে দেওয়া হয়, খবরটি প্রচারণা বাধা প্রদান করা হয়।
मजाक नहीं है। दो हज़ार टूरिस्ट किसी एक पिकनिक स्पॉट पे हैं, वहां पर ना ही पुलिस बल की कोई तैनाती, ना ही सुरक्षा बलों की कोई तैनाती। हम देखते हैं जब अमरनाथ यात्रा होती है।
মোদি যে এই হামলার সাথে জড়িত, সে যে নিজেই নিজের দেশের জনগণকে হত্যা করে তার রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করার চেষ্টা করছে, এই ঘটনার সব কিছু প্রেক্ষাপট বিশ্লেষণ করলে তা বোঝাই যায় এবং এটা আস্তে আস্তে বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। সারা বিশ্ব থেকে প্রায় প্রত্যেকটি দেশ থেকে ইন্ডিয়া বয়কটের ডাক চলে এসেছে এবং এই ঘটনায় মোদিকেই দায়ী করা হচ্ছে। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই ঘটনার সত্যটা বুঝতে পেরেছে। নিজের চোখে বাবাকে খুনি হতে দেখা এক ছোট্ট শিশুও এই প্রশ্ন তুলছে যে সেখানে কেন কোনো পুলিশ ছিল না, কেন কোনো সেনাবাহিনী ছিল না। তারা তো কাছেই ছিল, জাস্ট পাহাড় থেকে একটু নিচে, পাঁচ মিনিটের দূরত্ব, হেঁটে আসলে আসা যায়। অথচ হামলার তিন ঘন্টা পেরিয়ে গেলেও সেখানে কোনো সেনাবাহিনী, পুলিশ না কোনো সাহায্য করার জন্য মানুষ এসেছিল। শুধুমাত্র স্থানীয় লোকজনরাই মানুষদেরকে ধরে ধরে হাসপাতালে ভর্তি করা হচ্ছিল।
सरकार तो गई हुई है, मतलब इतना बड़ा आतंकवादी का हमला हुआ, उनके कुछ पता ही नहीं है। इधर पूरी नीचे पूरे आर्मी का बेस है, उन्हें पता ही नहीं है।
এখানে টার্গেট করে হিন্দুদেরকে ইচ্ছা করে মারা হয়েছে, কারণ হিন্দুদেরকে খুন করলে সেই ঘটনাটা মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়া খুব সহজ হয় এবং এই ট্যাগ দিয়ে ভারতীয় মুসলমানদেরকে অত্যাচার করাটা আরও খুব সহজ হয়। স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ঘটনাটা ইচ্ছাকৃতভাবে ঘটনা হয়েছে শুধুমাত্র ভারতীয় মুসলমানদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য এবং কাশ্মীরি মুসলমানদেরকে হত্যা করার জন্য। অলরেডি কাশ্মীরে অনেক মুসলমানদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে শুধুমাত্র সন্দেহের জেরে। তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং গ্রেপ্তারের পরে তাদের কি হচ্ছে না হচ্ছে তার কোনো খবর নেই, হয়তো কোথাও গুলি করে মেরে ফেলে রেখেছে। এবং সামনে ভারতীয় সেনাবাহিনী আরও ভয়ঙ্কর রূপ নেবে এবং ভারতের অভ্যন্তরীণ মুসলমানদের উপরে আরও অত্যাচার করবে। মূলত তাদের কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করাটাই মূল উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হলো এই ঘটনাকে কেন্দ্র করে ওয়াকফ আইনটাকে ভেতরে ভেতরে চালিয়ে নেওয়া এবং উপরের যে পোস্টারটা লাগানো হচ্ছে জঙ্গি হামলা পোস্টার, এই পোস্টারের উপর দিয়ে ভারতীয় মুসলমানদেরকে আরও গলা চেপে ধরা, যাতে তারা ওয়াকফ আইনের বিরুদ্ধে কোনো কথা না বলতে পারে, কোনো প্রতিবাদ না করতে পারে। এটি একটি কোল্ড ব্লাডেড মার্ডার। ছাব্বিশ জনকে মার্ডার করেছে মোদি নিজে হাতে।
वहाँ पे डेढ़ घंटा वो जिंदा था तब तक कोई नहीं आया वहाँ पे। अगर कोई हेल्प होती, आर्मी होती तो मेरे को बच सकता था। कोई नहीं आया वहाँ पे, कोई नहीं आया। કોઈ સુવિધા નહીં, કોઈ ફેસિલિટી નહીં, કોઈ આર્મી નહીં, કોઈ પોલીસ નહીં. જ્યારે મોટા મોટા નેતા આવે, કોઈ વીઆઈપી માટે પાછળ કેટલી ગાડી પર હેલિકોપ્ટર.